ডায়মন্ড হারবার আমাদের প্রাণের শহর, সৌন্দর্যের শহর, আর বিশেষ করে এই গঙ্গার পাড়, ডায়মন্ড হারবার নদীর পাড় অসাধারণ। আজ অত্যধিক গরম ছিল, তাই ভাবলাম একটু আমাদের ডায়মন্ড হারবার বাড়ির কাছেই যখন নদীর পাড়, তাহলে একটু ঘুরে আসা যাক। কয়েকজন বন্ধু ছিল, নিয়ে বেরিয়ে পড়লাম। সত্যি আমাদের এই গঙ্গা দেখলে মন ভরে যাবে। বিশেষ করে আজকে যদি এসে বসতেন নদীর পাড়ে, তাহলে এত যে গরম বাড়িতে ফিল করছিলাম, সেটা এই নদীর পাড়ে এসে মানে শরীরটাকে একটু ঠান্ডা করতে পেরেছি। আর বিশেষ করে ডায়মন্ড হারবারের মুক্তাঙ্গন নদীর পাড়ে আর একটু শোভা বাড়িয়ে তুলেছে। আপনারা দেখবেন এই শহরটা কত সুন্দর, বিশেষ করে এই নদীর পাড়টা আছে বলে আরও সৌন্দর্য ভরিয়ে তুলেছে এই ডায়মন্ড হারবারকে। গঙ্গার পাড়ে বসে এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখুন, কিছুই দেখা যাচ্ছে না, শুধু ধুধু করছে আর জলরাশি এসে ধাক্কা মারছে পাড়ে। আর মুক্তাঙ্গনে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু, কি শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে স্ট্যাচুটা তৈরি করা হয়েছে। আর এই বর্ষায় গাছপালাগুলো দেখুন সবুজে সবুজে ভরে উঠেছে, একদম সবুজে, কি বলবো, অসাধারণ লাগছে। যদি কেউ এই ডায়মন্ড হারবার গঙ্গা অর্থাৎ ডায়মন্ড হারবার নদীর পাড়ে না এসে থাকেন, অবশ্যই একবার ঘুরে যাবেন আর এর আনন্দ এবং সৌন্দর্যটা উপভোগ করবেন। অসাধারণ, অসাধারণ, বলে বোঝাতে পারবো না।